সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর দারুণ সুযোগ থাকছে ভিডিওতে, সব কিছু জানতে বিস্তারিত দেখুন। চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। একটি বিষয় না বললেই নয়, এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশেপাশের জন্য প্রযোজ্য। প্রথমে জানিয়ে দেব রড এবং সিমেন্টের ঢাকা এর আশেপাশের বাজার দর। জেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। সেই সাথে এসএস স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন। রানী স্টিলগুলো কেনা বেচা হচ্ছে সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন। জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দর। ঢাকা ও এর আশেপাশে শাহ স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো উননব্বই টাকা প্রতি ব্যাগ। সেই সাথে মির সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো আটাত্তর টাকা প্রতি ব্যাগ এবং হোলসিম সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এমএসডাব্লিউ রডের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন। এসবিআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন এবং বিএসআরএম রডের আজকের বাজার দর পঁচাশি হাজার আটশো টাকা প্রতি টন। ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। ইটগুলো ঢাকা এর আশেপাশে কেনা বেচা হচ্ছে। অটো ইটের আজকের বাজার দর বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটটি কেনা বেচা হচ্ছে এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন এবং বিএসআরএম রডের আজকের বাজার দর চুরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি জিপিএস ইস্পাতের আজকের বাজার দর বিরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন এবং সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো তিরাশি টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর চারশো সাতষট্টি টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর চারশো তিয়াত্তর টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে বিরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর বিরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। প্রাইম স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো ঢাকা ও এর আশেপাশে কেনাবেচা হচ্ছে চারশো একাত্তর টাকা প্রতি ব্যাগ এবং সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো তিন টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো তেইশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এসসিআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন। জেডএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন।
সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, আকি সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে পাঁচশো টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো উনসত্তর টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর চারশো আটষট্টি টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে রহিম স্টিলটি কেনাবেচা হচ্ছে তিরানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন। সুমা স্টিলগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে পাথরের আপডেট বাজার দরটি আপনাদের সামনে তুলে ধরছি। এলসি কালো পাথরটি কেনা বেচা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো কেনা বেচা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, এইচ কেজিটি কেনা বেচা হচ্ছে সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন এবং বিএসএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি ton. R S R M R S R M L রডের আজকের বাজার দর সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, সেভেন রিং সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো একানব্বই টাকা প্রতি ব্যাগ। সেই সাথে ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর চারশো চুরাশি টাকা প্রতি ব্যাগ। এবং রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, হাইটেক স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।